বড় পাথরের নিচে সে আমার পড়ে আছে। জিবরাইল আমিন পাথরটা সরাবে, দেখবে গোটা শরীরে সাপে যেন বেরিয়ে ধরে আছে বের দিয়ে, ওর মাথার চুল ধরে তুলবে, সাপগুলো নিচে পড়ে যাবে। আর জিবরাইল বলবে, রে আল্লাহর গোলাম, তুমি কি বলছো বলো। তখন ওই লোকটা বলবে, ইয়া হান্নান ইয়া মান্নান, হে জিবরাইল ভাই, আমি যার নাম ধরে ডাকছি সে হান্নান মান্নানের কাছে আমাকে করে দাও। ওই লোকটাকে নিয়ে এসে আর যা আল্লাহর সামনে করে দেয়া হবে। আমার রব বলবে, রে আমার গোলাম, তুমি আমার মহব্বতের নাম ধরে ডেকেছো, আমি রব তোমাকে ক্ষমা করে দিয়েছি। এই বলে তাকে জান্নাত দান করবে। আল্লাহু আকবার। বিশ্বনবী জান্নাতের বর্ণনা দিচ্ছেন, ফি জান্নাতিন আলিয়া, কোরআনে রয়েছে, লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওযুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিয়্যু মাবসুসা। জান্নাতের ভিতরে রয়েছে সারা বান্তাহুরার সম্ভার, সেখানে রয়েছে কুলকুল করে নদী বইছে, আর সেখানে সোফা সেট আছে, চেয়ার আছে, গদি আছে, বড় বড় বালিশ রয়েছে, আর বড় বড় গদির সম্ভার রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রাইমিস কাউনা মির রাহিকিম মাখতুম, তোমাদেরকে সারা মান্তাহুরা খাওয়ানো হবে যেগুলো একদম শিল আটানো রয়েছে, এগুলোকে তোমাদেরকে জান্নাতের ভিতরে খাওয়ানো হবে, জান্নাতীরা খাবে। রব্বাল আলামিন বলছেন, ওই জান্নাতের ভিতরে আমি আমার জান্নাতীদেরকে জিজ্ঞেস করব, হে আমার জান্নাতে তোমরা বলো তোমাদের কোনো অভাব আছে নাকি? জান্নাতীরা বলবে, হে আমার আল্লাহ, যাকে এত ভয় করলাম, যার হুকুমের বাইরে নিজে জীবনেও চললাম না, হে আমাদের মাবুদ, যার ভয়ে গভীর রাত্রিতে উঠে সাজদা করেছি, যার ভয়ে এত দান খয়রাত করেছি, সে রবকে না দেখে শান্তি পাবো না। তখন আমার রব চোদ্দ দিনের পূর্ণিমার চাঁদের মতো সমস্ত জান্নাতীদেরকে দেখা দেবেন। শুধু দেখা দেবেন না, আমার রব জান্নাতীদেরকে প্রথম মাছের কলিজা কধু আর মধু খাওয়াবেন, তারপরে সারা বান্তাহরা, তারপরে বিশ্বনবী বলছেন, যার যত কোরআন ইয়াদ আছে তার জান্নাত তত তলা হবে। আমার রব বলবে, তুমি কোরআন পড়তে থাকো, ওপর দিকে যেতে থাকো, তুমি কোরআন পড়তে থাকো, সামনের দিকে হাঁটতে থাকো, যার যত বেশি কোরআন ইয়াদ আছে জান্নাতে তার তত বেশি জায়গা হবে।
ওয়ান হাকাম বিনতে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না ফিল জান্নাতে বাহরুল লাবানে বাহরুল আসালে বাহরুল খামরে ও বাহরুল মা। হযরতে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাকিম বলছেন যে হযরত হাকিম বলছেন জান্নাতের ভিতরে চারটা প্রবাহমান নদী রয়েছে, বড় বড় নদী, মহাসমুদ্র রয়েছে, একটা দুধের, একটা শরাবের, একটা মধুর আর একটা সাদা স্বচ্ছ পানি। জান্নাতের হুরেরা একে অপরে হাত ধরে গান গাইবে, নাহনুল খালেদা তো ফালা না বেদ, নাহনু নাইমা তো ফালা না বাসু, নাহনু রাজিয়া তো ফালা নাসকাতু, তুবা লেমান কানা লানা কুন্না লাহু। এসো এসো প্রাণনাথ আমরা তোমারে, আমরা নবকাচো বা প্রেমিকা বাহারে, হেসে হেসে কইব কথা হব গলার হারে, করিব কথার ছলে প্রাণ মঞ্চুরে, এসো এসো প্রাণনাথ আমরা তোমারে। ওরে আমার মায়েরা, আমার বোনেরা, আমার পৃথিবীর যে মেয়েগুলি জান্নাতে যাবে যদি ভালো আমল করে, যে মেয়েগুলি জান্নাতে যাবে এবং স্বামী যদি জান্নাতে যায়, তারা স্বামী স্ত্রী একই জান্নাতে থাকবে। শুধু এই পর্যন্ত নয়, এই মেয়েদের চেহারাগুলো চেঞ্জ হয়ে যাবে, এদের আমাদেরও চেহারা চেঞ্জ হয়ে যাবে। সালসাবিল বলে সেখানে একটা নদী আছে, সেখানে গোসল করানো হবে, আর গোসল করানোর কারণে মানুষের রূপ চেহারা জান্নাতের মতো চকচক করবে। এক একটা মেয়েকে জান্নাতের হুরের সত্তর গুণ বেশি রূপ চেহারা বাড়িয়ে দেয়া হবে। জান্নাতের হুরেদের থেকে পৃথিবীর মেয়েদের রূপ চেহারা আরো বেশি দ্বিগুণ হয়ে যাবে, এত সুন্দর বাড়ানো হবে। স্বামী স্ত্রী দুজনে যদি জান্নাতি হয়, স্বামীটা থেকে তার বিবিটা পাঁচশো বছর আগে জান্নাতে পৌঁছে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে জান্নাতে পৌঁছে দেবেন। ওর স্বামীর সত্তর বাহাত্তরটা হুর যে থাকবে, তারা ওই মেয়েটার কথাই ওঠা বসা করবে। শুধু এই পর্যন্ত নয়, ওই মেয়েটাকে জাহান্নামের ভিতরে তার খিদমত করার জন্যে ষাট হাজার খাদিম দেওয়া হবে। মেয়েটা মতির ঘোড়ায় চেপে থাকবে এবং জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবে। পাঁচশো বছর স্বামীর অপেক্ষা করবে যে আমার স্বামী জান্নাতে আসবে, তাকে আমাকে সুস্বাগতম জানাতে হবে, এর জন্যে পাঁচশো বছর অপেক্ষা করবে। আর ওকে ওই পাঁচশো বছরটাকে সামান্য দু পাঁচ সেকেন্ড মনে হবে, অথচ পাঁচশো বছর জান্নাতে অপেক্ষা করবে।
মা বোন আমার, এর নাম জান্নাত আর ওর নাম জাহান্নাম। এর নাম জান্নাত আর ওর নাম জাহান্নাম। জি, মানুষ এবার উঠছে। দিনাজপুরের একটা জিনিস খুব ভালো লাগে, বারোটাই জালসা শেষ, এটা ভালো জিনিস। শরীয়ত সম্মত সব মুফতি এক মত, সারা রাত ভ্যান ভ্যানানির থেকে। আরো তো যারা আল্লাহওয়ালা, বড় বড় আল্লাহর ওলি, ওরা বলছে দশটাই শেষ করো, দশটাই। কারণ রাতকে তিন ভাগ করো, এক ভাগ তালিম লাও, এক ভাগ ঘুমাও, আর এক ভাগ আল্লাহর সাথে লাগাও। তিনজনকে দাও, এক ভাগ তালিম লাও একদিনের জন্যে, এক ভাগ ঘুমাও, আর এক ভাগ কাকে দাও? আল্লাহকে দাও। আর কাটিহারে যাবেন তো ফজর পরও চারটা বক্তা থাকে, সুবহান আল্লাহ। সারা রাত ঘুমাবে না, ফজরের নামাজও পড়বে না। জি, এগুলো কোন ধরনের জালসা? এগুলো শরীয়ত নয়। তো যাই হোক, আজকে আমি আপনাদের সামনে টোটাল বক্তব্য যেটা রাখছি সেটা হচ্ছে প্রকৃত জাহান্নাম কারা যাবে, জাহান্নামের বদগুণগুলো বলে দিলাম, যে যাদের ভিতরে রিয়া, তাকাব্বুর, অহংকার আছে এবং যারা দুনিয়াটাকে বেশি প্রাধান্য দেবে এরা জাহান্নামী হবে। জান্নাতি কারা হবে? যারা আল্লাহর ভয়ে সবসময় কাঁপবে, প্রতিটি কাজে আল্লাহর হুকুম আছে কিনা দেখে নেবে। আর কি করবে? যে তারা নিজের নাফসকে মনের বিরুদ্ধে চলবে, কোরআন হাদিসের পক্ষে চলবে, এরা জান্নাতে যাবে। যেমন একটা ঘটনা আপনাদেরকে শোনাই। মদিনাতে একটা ছেলে ছিল, ছেলেটার নাম হচ্ছে খোরাইম। খোরাইম ভালো ছেলে। আপনারা পাঁচ সাতজন মাদ্রাসায় বসে বসে আলোচনা করছেন, এই গুর্খ হয়ে কোন ছেলেটা ভালো, অমুকের ছেলেটা ভালো গো, এই ছেলেটা ভালো গো, ছেলে খুব সুন্দর। তেমনি আল্লাহ রসুলের মতো ব্যক্তিটা মসজিদে আলোচনা করছে যে মদিনায় কারা ভালো লোক। তো ভালো লোকের লিস্টে খোরাইমের নাম চলে এসছে। নিয়ে বলছে খোরাইম ভালো লোক, যতগুলা মদিনাতে যুবক আছে ওই যুবকদের ভিতরে যারা ভালো ছেলে, যারা জান্নাতি হবে, পরেজগার ছেলে, রসুলের চোখে খোরাইম একটা, তার মধ্যে আল্লাহর নবী বলছেন নেমার রাসূল খোরাইমান, ওই ছেলেটা এত ভালো রে, ওর মতো ভালো ছেলে আর নাই। ওই হলো একটা সুন্দর ছেলে, খালি ওর দুটা ভুল আছে, ওই দুটা যদি ও ঠিক করে নেয় তাহলে খোরাইমের মতো ভালো ছেলে আর নাই।
ও আবার দুটো ভুল কি জানেন, নিজেকে মাস্তান মনে করে চুল রেখেছে ঘাড় পর্যন্ত। সব ভালো, নামাজ রোজাতে সবই ভালো, মিথ্যা কথা বলে না, চাল চলন সব ভালো, তাহলে চুলটা রেখেছে ঘাড় পর্যন্ত, যেটা সুন্নতি লয়। আর ওর কাপড় রেখেছে টাকনুর নিচে, যে ছেঁচড়ে হেঁটে বেড়াইছে। যে আল্লাহ রসুল বলছে যে ছেলেটা ভালো রে, যদি খালি টাকনুর ওপরে কাপড় রাখতো, চুলটাকে যদি কেটে নিত, ওর মতো ভালো কেউ নাই। যখন নবীজি বলছে তখন ও ছিল না, বলা হয়ে গেছে, কেউ শুনেছে যে ওর সঙ্গে হয়তো বেলাতে কখনো দেখা হয়েছে, এই খোরাইম শোন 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 শোন। ও তখন বলছে কি হলো, ভালো ছেলে কাছে এলো, কি হলো? বলে নবীজি তোর নাম নিয়েছে আজকে মসজিদে বসে বসে, ওর কলজেটা বড় হয়ে গেছে, আমার নাম নিয়েছে রসুল, এর থেকে সৌভাগ্য কি হতে পারে? কি বলছিল? তাহলে ভালোই বলেছে, তোর লেগে খারাপ কিছু বলেনি।
সাউন্ডটা কম হচ্ছে একটু, ওখানে সাউন্ড বলে ফুল ঠেকিয়ে দিয়েছে, মানে ওদিকে বোঝা যাচ্ছে না।
গোলমাল ওয়ার আমার লয়, প্রতি বছর পাঁচশো ঘন্টা বকি, আমাকে বকা শিখাবে?
যাই হোক, একটা রিকোয়েস্ট করছি, মানে জামাল উদ্দিন মায়ের নামে পাঁচশো টাকা দিয়েছে, মানে মাইক।
ওর মাইকের গোলমাল। মাত্র তিন মিনিট। হুম আচ্ছা তিন মিনিট। জামালউদ্দিন মায়ের নামে পাঁচশো, তিন মিনিট টাইম নিচ্ছি। এবার ঘটনা হলো কি, যে ও যদি চুলটা আর টাকনুর নিচে কাপড়টা না রাখতো তো ভালো হতো। তখন বলছে শোন শোন শোন, রসুল তোর নাম নিয়েছে, ওর কলজেটা বড় হয়ে গেছে। ওরে রসুল আমার নাম নিয়েছে, তাহলে আমার নামে হাদিস হয়ে গেল। বলছে হ্যাঁ হাদিসও হয়েছে, তোর কলজেটা বড় হয়েছে, আর মুখটা হাসি হাসি। কি বলেছে কি বলেছে? যে নবীজি বলছেন যত ছেলে আছে মদিনাতে তার মধ্যে খুরাইম হলো একটা ভালো ছেলে, খালি ওর মধ্যে দুটি বদগুণ আছে, যদি ওই দুটি ঠিক করে নেয়, মাথার চুলকে রেখে দিয়েছে গর্দন পর্যন্ত, আর পাকনোর নিচে কাপড় পরেছে। ওর মুখটা ঝুস হয়ে গেল, মন খারাপ, মন খারাপ তো মন খারাপ। সুধা ও আর কোথায় যে ছিল ওইদিকে যাওয়া বাদ দিয়ে ঘরের দিকে হাঁটা মেরে দিলে। বাড়ি বাড়িতে যাওয়ার পর একটা চাকু নিল কিংবা একটা কাঁচি নিল, নাপিতের কাছে গেল না আর টেলার্সের কাছে গেল না, নিজের চুলকে এমনি করে ধরছে আর বলছে, খোরাইম রে, তোর চুলের ওপরে তোর রসুল নারাজ আছে, এ চুল রাখবো না রে, কেটে দিব রে, আমার রসুলকে আমাকে রাজি রাখতে হবে রে। ওরে খোরাইম রে, তোর পায়ের নিচে কাপড়ে তোর রসুল নারাজ হয়ে গেছে, ওই পায়ের কাপড়টাকেও কেটে ফেলে দিল। তার মানে বলেন ওই ছেলেটা কত ভালো যে রসুলের রাজি রাখতে গিয়ে দুইখানা আমলকে ক্লিয়ার করে নিল।
তো যাই হোক, আজকে টোটাল সারাংশ দুটি জিনিস রাখলাম। একটা হলো জান্নাতে যাবে কে, জাহান্নাম যাবে কে, বদ আমলগুলো কিছু বললাম, আর জাহান্নামের রূপ বললাম। মাঝে একটা ছোট কথা বলে নি। আজকে মোটামুটি বাইশ তেইশ বছর এই বক্তব্যের লাইনে আছি, তো অনেক কড়া মানুষ আজকে দেখলাম যারা উঠে এলো না। সেই সাথে আমিও মানুষ, মানুষের মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুলের ভিতরেই। আমিও রাগে একটা কথা বলেছি, সেই জন্যে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে মাফ করবেন। কেন এ বলাটা আমার হক ছিল, কারণ শিক্ষক যে হবে সে একটা ধমকি দিতেই পারে। তারপরও আমি ক্ষমা প্রার্থী। আমি বাইশ বছরের লাইফে এরকম কথা বলিনি। মানুষ আসছে না, তো মানুষের ভিতরে রাগ বলে একটা জিনিস আছে, আর পুরুষের যদি রাগ না থাকে ও জিহাদ করতে পারবে না। পুরুষের রাগ হচ্ছে অলংকার। আপনারা আমাকে ক্ষমা করবেন এবং আমিও আমার রাগ থেকে আপনাদেরকে ক্ষমা করছি। তবে শরীয়তের বাইরে যেটা করেছেন এইটা যদি আমি মাফ করে দিই তো আল্লাহ আবার আমাকে মারবে। বিধায় এটা আল্লাহর সঙ্গে আপনার বোঝাপড়া আছে। কোরআন শোনার পর যারা মানতে পারেনি তাদের সঙ্গে আল্লাহর বোঝাপড়া হবে। এখন আপনাদের কাছে আমি একটা ভিক্ষা চাইবো, পাঁচ মিনিট ঘড়ি দেখেলেন, আমি ছ মিনিট করব না, এই পাঁচ মিনিট কেউ উঠবেন না, এই ভিক্ষাটা চাইছি মা বোনদের কাছে আর পুরুষের কাছে। কেউ আছেন একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার দেনেওয়ালা? এখনই জামাল বলে তার মায়ের নামে পাঁচশো টাকা দিয়েছে। তো এই পাঁচ মিনিট উঠিয়ে না আবার, এটাও ভুল করবেন। আর যিনি টাকা দেবেন উনি উঠে আসবেন, যিনি টাকা দেবেন উনি উঠে আসবেন এই পাঁচ মিনিট। আর মা বোনেদের ভিতরে আর একবার চাদরটা দেন, এই সাইড থেকে আপনারা চাদরের ছেলেগুলো পাঠান। হে আমার খালা, ওরে আমার বেটি, ওরে আমার মা, আমি আপনাদের কাছে ভিক্ষার মতো পাঁচটা টাকা হলো, দশ টাকা হলো, পঞ্চাশ একশোটা টাকা একটা চাইছি, আপনারা দেবেন। দেখেন এক ভাই পাঁচশো টাকা দিলেন। আর একবার চাদর দেন মতি ভাই, আর একবার চাদর দেন এদের ভিতরে, আর একবার দেখ একশো, দুশো, পাঁচশো আর একবার দেন আপনারা। আর আপনারা পাঁচ মিনিট বসেন, যিনি দেবেন তিনি উঠবেন। এরপরে আমি দোয়া দিব, দোয়া দিয়ে ছেড়ে দিব। আল্লাহর বান্দা কেউ আছেন পাঁচশো টাকা দেনেওয়ালা? জাযাকাল্লাহ। দেখেন, আর আমি বায়ান করতে করতে একজন পাঁচ হাজার দিয়েছে, একজন তিন হাজার, দু হাজার, এক হাজার দিয়ে গেছে। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ তোমার বান্দাদের দানগুলো তুমি গ্রহণ।